আজকের রান্নায় প্রথমে ভাত করেছি, তারপরে কচুর ডাঁটি এখানে রান্না করেছি। এইদিকে আমি আলুর ডাল বসিয়ে দিয়েছি, আলুটাকে ভালো করে ভেজে নিচ্ছি। আর এখানে হচ্ছে লোকাল রিঠা মাছ এনেছিল, ওই রিঠা মাছের আমি একটু ঝাল বানিয়েছি আর করলা ভেজে নিয়েছি। এদিকে যখন আলুটা ভালো করে ভাজা হয়ে গেল, মশলাটাও ভালো করে কষানো হয়ে গেল, তারপরে আমি জল দিয়ে দিলাম। জল দিয়ে দিলাম, জলটা ফোটা ফুটে এলে আমি এটাকে নামিয়ে নেব। এদিকে কিছুটা বাসন ছিল, বাসনটাও মেজে নিলাম। তারপরে এখন আমি ঘরের দিকে যাচ্ছি। দেখুন ঘরের কি অবস্থা, ঘর এক পরিষ্কার করা হয়নি, বিছানা টিছানা কোনো কিছুই গোছানো হয়নি। এইদিকে ছোটো মেয়ে বসে বসে টিভি দেখছে আর ঘরের অবস্থা করে রেখেছে, কোথায় চেয়ার কোথায় বই। এদিকে টিভি দেখছে ও। আর এদিকে দেখুন আমার বারান্দার অবস্থা কি হয়ে আছে। কালকে সারা রাত বৃষ্টি হয়েছিল, বারান্দার মধ্যে একদম জল জমে পুকুর হয়ে গেছে দেখুন। আর আকাশের অবস্থা দেখুন ভীষণ খারাপ। তারপরে আমি একটা ঝাঁটা নিয়ে চলে এলাম বারান্দার জলটা পরিষ্কার করার জন্য। ওইদিকে কিন্তু ডালটা আমি নামিয়ে তারপরেই এদিকে এসেছি। এবার জল আমি ঝাঁটু দিয়ে সব বের করে দিচ্ছি। কোমরে বেলটা পরে নিয়েছি, কারণ বেল্ট ছাড়া আমি এক ফোঁটাও চলতে পারি না। বেল্ট না হলে এইসব ঝাড় দেওয়া সম্ভবই হয় না আমার। ওইদিকে আমাদের সামনে প্রচণ্ড ঘাস, এই একটা গরু কে যেন বেঁধে রেখে গেছে, আর শুধু গরুটা চেঁচাচ্ছে। গেটটা খোলা ছিল, কে যেন গরুটা নিজেই ঢুকেছে না কে বেঁধে রেখে গেছে কি জানি। এদিকে ঝালা ঝাড়া পরিষ্কার যখন হয়ে গেল, তারপরে স্নান টান করে আমরা খেতে বসে গেলাম।